আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাকন পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মজাদার এবং লোভনীয় একটা রেসিপি, সেটা হলো যে পিঠা। আর এরকম সফট তুলতুলে একটা পাকন পিঠার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর A to Z tips সহকারে। তো এই পিঠা কিভাবে তৈরি করবে সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে শিখে নিতে হবে। তো পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে দুধ নিচ্ছি। এখানে এক পোয়ার মতো দুধ আছে। আর এটাতে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনিটা আসলে এই পর্যায়ে অতিরিক্ত দিতে হবে না, জাস্ট এক চামচের মতো দিলেই হবে। আর এক চিমটি লবণ দিচ্ছি। চাইলে তোমরা এ পর্যায়ে ঘি অ্যাড করতে পারো, বাট আমি ঘি অ্যাড করছি না। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা বলকের জন্য অপেক্ষা করব। এই দুধটাকে অতিরিক্ত গরম করা কিংবা ঘন করারও প্রয়োজন নেই, জাস্ট একটা বলক চলে আসলে দিয়ে দিব হাফ বাটির মতো ময়দা আর দিয়ে দিচ্ছি এক বাটির মতো চাউলের গুঁড়া। দিয়ে এটাকে ভালোভাবে একটু শক্ত ডো করে নিচ্ছি সময় ধরে। আর এ পর্যায়ে চুলার জালটা একদমই লো হিটে রেখে এটাকে মেখে নিতে হবে। যখনই আটাটা কড়াই থেকে একদমই উঠে যাওয়ার মতো হবে তখনই বুঝে নিতে হবে ডোটা একদমই কমপ্লিট। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। অতিরিক্ত ঠান্ডা না, জাস্ট যে পর্যায়ে আমি গরমটা সহ্য করতে পারবো সে পর্যায়ে এটাকে মথে নিতে হবে। এখন এটা ঠান্ডা হতে হতে এদিকে আমি কিছুটা পরিমাণে দুধ নিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা, একটা লবঙ্গ, একটা দারচিনি আর একটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা আমি একটু থেতো করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক ওঠা পর্যন্ত এদিকে আমি একটু ঠান্ডা হয়ে যাবে সে পর্যায়ে আমি একটু ঘি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। আর এই আটাটাকে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে মথে নিলে কিন্তু আটাটা যতই মথে নেওয়া যাক না কেন এটা কিন্তু সফট হবে না। তাই আপনারা চেষ্টা করবেন এটাকে গরম অবস্থায় এভাবে বেশ সময় ধরে মথে নেওয়ার। আর এ পর্যায়ে তোমাদের বাড়িতে যদি পর্যাপ্ত পরিমাণে ঘি না থাকে কিংবা অল্প পরিমাণে ঘি থাকে তাহলে এতে কিছুটা পরিমাণে সয়াবিন তেলও তোমরা অ্যাড করতে পারো, কিন্তু ঘিটা দিলে একটু ফ্লেভারটা একটু ভালো আসে। তো এটাকে আমি অনেকক্ষণ সময় ধরে মেখে নিব যতক্ষণ না এই আটাটা সফট হচ্ছে। আটাটাকে অনেকক্ষণ মথে নেওয়ার পরে আঙুল দিয়ে এভাবে চেপে নিলে যখন আটাটা এরকম সফট দেখা যাবে তখনই বুঝে নিতে হবে আটাটা পারফেক্টলিভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব যতটুকু পিঠা বানানোর জন্য দরকার, আর এরকম চ্যাপটা করে দিচ্ছি। আটাটা ভালোভাবে মথে নেওয়ার কারণে চ্যাপটা করার সময় দেখো কত সুন্দর মসৃণ হয়ে আছে। আর ঠিক এরকম মোটা করে নিতে হবে আর এরকম গোল। এখন আমি নকশা করে নিব, সেই জন্য একটা চামচের গায়ে তেল মাখিয়ে এইভাবে নকশা করে নিচ্ছি। চাইলে তোমরা কাঠিও ইউজ করতে পারো, বাট হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি নকশাটা করে নিচ্ছি।
আর কি নকশা করব সেটা বুঝতে পারছি না, তাই যে কোনো একটা নকশা করে নিচ্ছি। আশা করছি এই নকশাটা তোমাদের কাছে মোটামুটি ভালো লাগবে, কিন্তু তোমরাও হয়তোবা আমার থেকে আরও ভালো নকশা তৈরি করতে পারবে ইনশাল্লাহ। আর আমি কিভাবে নকশাটা তৈরি করেছি দেখেই বুঝতে পেরেছ, খুবই সহজ নকশাটা তৈরি করা। আর এভাবে আমি নকশাটা তৈরি করে এভাবে ফুলের মতো আকৃতি করে দিচ্ছি দেখার সৌন্দর্যের কারণে। আর দেখতেও সত্যি বলতে অনেকটাই সুন্দর লাগছে আমাদের কাছে। আর তোমার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই। আর এভাবে কাঠি দিয়ে এভাবে ছোট ছোট ছিদ্র করে দিচ্ছি। এভাবে ছোট ছিদ্র করার কারণে পিঠাটা যখন আমি তেলে ভেজে নিব তখন এটা ফুলে যাবে না। তো এইভাবে আমি আরও একটা নকশা করে নিব, সেজন্য নৌকার মতো করে নিচ্ছি। দুই পাশে একটু অল্প পরিমাণে সরু হবে, মাঝখানে মোটা হবে, দেখেই বুঝতে পারছো। এখন আমি একটা সহজ একটা নকশা তৈরি করে নিচ্ছি। এর মতো সহজ আর নকশা আছে কিনা আমার ঠিক জানা নেই। আর দেখতে কিন্তু সহজ তুলনায় অনেকটাই সুন্দর। আর এইভাবে আমি সুন্দরভাবে নকশা করে নিয়েছি। আশা করছি এই নকশাটাও তোমাদের কাছে ভালো লেগেছে। আর এভাবে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিব। আর এই তো বানানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে নকশাগুলো। এখন আমি এটাকে একটু ভেজে নিব তেলে। তার আগে আমি যে দুধটা দিয়েছিলাম সে দুধে অনেকগুলো বলক তুলে নিয়েছি। আর এটাকে বেশ ঘন করার দরকার নাই। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ আর চিনি দিচ্ছি। গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর এই পর্যায়ে তোমরা চাইলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারো। আর এখন আমি চলে যাচ্ছি চুলায় তেলটা ভেজে নিতে পিঠাটা। এই পর্যায়ে আমি একে একে একদমই অল্প হিটে পিঠাগুলো ভেজে নিব। চুলার হিটটা কিন্তু অতিরিক্ত গরম থাকা যাবে না, আর তেলটা অতিরিক্ত গরম হবে না। একদম medium to medium to low হিটে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর পিঠাগুলো এমনভাবে ভেজে নিতে হবে যাতে উপরে নরম না থাকে আর ভেতরেও যাতে নরম না থাকে। আবার ভেতরে যদি নরম থাকে আর উপরে যদি অতিরিক্ত ফ্রাই হয়ে যায় তাহলে পিঠাগুলো পর্যাপ্ত পরিমাণে ফুলবে না। সেজন্য পিঠাটা যাতে উপরেও বেশি শক্ত মুচমুচে না হয়ে যায় আর ভেতরে যাতে কাঁচা না থাকে, ঠিক সেভাবে এটাকে ভেজে নিতে হবে খুব সাবধানে। সেজন্য মিডিয়াম টু লো হিটে এটাকে ভেজে নিতে হবে। এখন আমি চিনির শিরায় এইগুলোকে ডুবিয়ে দিচ্ছি। আর দুধের শিরাটা কত সুন্দর এসেছে দেখেই বুঝতে পেরেছ। আর পর্যাপ্ত পরিমাণে দুধের পরিমাণটা রাখতে হবে যাতে পিঠাগুলো পর্যাপ্ত পরিমাণে ডুবে যায়। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দিব। আর সারা রাত রেখে দেওয়ার জন্য পিঠাটা বেশ সুন্দরভাবে দুধগুলো পিঠার মধ্যে ঢুকে যাবে এবং পিঠাগুলো সুন্দর ফুলে ফেপে উঠবে। দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং কমেন্টে জানাবে।
আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখতে একদমই ভুলো না। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।